অতিরিক্ত কাজের চাপে প্রিয়া মনে হয় ভুল বলছে, ভুল বকছে। হ্যাঁ, কালকের ভিডিওতে মনে হলো যে ওর অতিরিক্ত এত কাজের চাপ পড়েছে না, যার জন্য ও ভুলে যাচ্ছে সব কিছু। হ্যাঁ, কি ভুলে যাচ্ছে, কেন ভুলে যাচ্ছে, অবশ্যই সেটা তো বলতে আসবোই, সেটা বলতেই আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে প্রিয়াকে নিয়ে আজকে কিছু কথা বলবো। ও কালকে ভিডিও দিয়েছে, কালকে ভিডিও দিয়েছে। তার আগে বলি, ওর বাড়িতে সাপের উপদ্রব। প্রিয়া, ওই সাপটা একদিনে ওরকম বড় হয়ে যায় না। হ্যাঁ, কথাগুলো বলবে যে বলো না, খুব লজিক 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 নিয়ে কথা বলো। একদিনে তোমার চোখে পড়ার মতো একটা সাপ বড় হয়েছে। আজকে তোমার আমার ভিডিওটা ভালো লাগবে না, আমি জানি আজকে ভালো লাগবে না, কারণ ভুল বললে, ভুল দেখলে বা আমাকে ভুল বললে সেটা তো আমাকে বলে দিতে হবে না, ঠিক করে দিতে হবে যে আমি বা আমরা যারা কন্ট্রোভার্সি করি, তাও তোমরা যা যেটা বলো সেটাকে নিয়েই কন্ট্রোভার্সি করি। আমরা মনে হয় না খুব একটা ভুল বলি, কারণ হয়তো তোমরা ভুল বলো, সেই ভুলটাকে ধরে আমরা বলি, আমরা ভুল না, ভুল নয় তুমি, নয়তো তোমার ওই কাজের চাপে ভুল বলছো। তো তার আগে বলি, সাপ একদিন এরকম চোখে লাগার মতো বড় হয় না। হ্যাঁ, এটা হতে পারে যে সাপের ডিম একসঙ্গে অনেকগুলো সাপের ডিমই তো হয়, হ্যাঁ ডিম হয়, সাপের বাচ্চা ফুটে অনেকগুলো দাঁড়ার সাপের বাচ্চা এক জায়গাতেই হয়তো ছিল, বড় হয়েছে, তারই দুটো একটা, মানে আজ আগের দিন একটা দেখেছো, কালকে একটা দেখেছো। প্রথমেই একটা কথা বলবো, যেহেতু দুটো বাচ্চা নিয়ে তুমি থাকো, আর গ্রামে গঞ্জে গ্রামের দিকে সাপকোপ তো থাকবেই, আর তোমার বাড়িটা একদম চতুর্দিকে গাছপালায় ঘেরা, তো তার মধ্যেও বাথরুমটা নাড়া পড়েছে, হয়তো সেখানেই বাসা টাসা ছিল, তারা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। প্রথম কথা বলি, যদি দাঁড়াস হয়ে থাকে, দাঁড়াস সাপ কোনো ক্ষতি করে না। সাপ সাপ দেখলে আমাদের হেলে সাপে ভয় করে, তবুও বলবো দাঁড়াস সাপ কোনো ক্ষতি করে না। আর দাঁড়াস থাকলে পরে কোনো বিষাক্ত সাপ সেখানে আসে না। বড়দের থেকে যা শুনেছি তোমাকে তাই বললাম, দাঁড়াস নাকি বাড়িতে থাকলে অন্য কোনো সাপ ঢোকে না। তবুও বলবো, যেহেতু বাচ্চাদের নিয়ে থাকো সেহেতু বলবো, সাপ যেহেতু দেখছো এবং ভয় পাচ্ছ, প্রত্যেক দিন বলছো বাড়িতে ঢুকে যেতে পারে, ঘরে ঢুকে যেতে পারে, তো একটা কথাই বলবো, কার্বলিক অ্যাসিড নিয়ে এসে অভিকে দিয়ে একটু কার্বলিক অ্যাসিড দিয়ে নিয়ে এসে বাড়ির চতুর্দিকে একটু ছিটিয়ে দাও, তাহলে আশা করি চলে যাবে। তারপরেও তোমাকে আর একটা টিপ টিপস দিয়ে যাচ্ছি, যদি কখনও দেখো ঘরে সাপ ঢুকে গেছে, এর আগেও দেখলাম ঘরে সাপ ঢুকেছে, বার করতে পারছো না, যদি এরকম হয়, যেটা আবারও বলছি, মা ঠাকুমাদের কাকিমাদের শাশুড়িকে যেটা দেখেছি সেটাই বলছি, শুকনো লঙ্কা পুড়িয়ে ঘরের মধ্যে দিয়ে দাও, সাপ ওই ঝাঁঝে বেরিয়ে যায়। ঠিক আছে, আমরা অনেক সময় হাততালি দিয়েও বেরিয়েছে, কিন্তু এটা আমরা আমি দেখেছি যে শুকনো লঙ্কা পুড়িয়ে যদি ঘরে দিয়ে দেওয়া যায়, তাহলে শুকনো লঙ্কা পোড়ালে একটা সাংঘাতিক ঝাঁঝ হয়, সাপ যদি কোনো এক কাছতে লুকিয়ে থাকে বেরিয়ে যায়। দেখেছি বা শুনেছি, তাই বললাম। সর্বোপরি কার্বলিক অ্যাসিড দিয়ে দিও, তাহলেই আর হয়তো উপদ্রব হবে না, তারা হয়তো চলে যাবে।
আর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হয়তো এত উপদ্রব হবে না। তো যদিও ওই যে বললাম বাথরুমটাকে নাড়া পড়েছে। তো এই তো গেল তোমার সাপের কথা। এবার বলি ভয়েস ওভার। ভয়েস ওভারে তো ভালো লাগেই, কারণ ভয়েস ওভারে অরিজিনালটা আমরা জানতে পারি না। তুমি এই যে দশ মিনিটের যে আনকাট ভিডিও দিয়েছো, একদম র ভিডিও দিয়েছো, এটাই পাবলিক চায়, কারণ তোমাদের রিয়েল যা সেটাই পাবলিক দেখতে চায়। এই যে তোমাদের খুনসুটি, এই যে ঝগড়া, এই যে হিংসা, জামা কেনা নিয়ে হিংসা, বলবো এই ব্যাপার নিয়েও একটা কথা, এই যে হিংসা, এই যে খুনসুটি, এগুলো হিংসা টিংসা, এই যে খুনসুটিগুলো, এগুলো র মানুষ জানতে চায়। কিন্তু ভয়েস ওভার দিলে সবটা মেকি মনে হয়, কারণ ভয়েস ওভার দিলে আসল রিয়েলিটি কেউ জানতে পারে না যে তোমাদের অ্যাকচুয়ালি সংসারের মধ্যে কী হচ্ছে, তোমার স্বামীর সাথে কী কথাবার্তা হচ্ছে। তুমি যখন পরে ভয়েস ওভার দাও তখন সেটাকে সাজিয়ে গুছিয়ে তোমার মনের মতো করে সেটাকে দাও। তুমি কেন, সবাই তাই, যারা ভয়েস ওভার দেয় তারা মিউট করে দিয়ে তাদের নিজেদের মনের কথাগুলো সেখানে বসিয়ে দেয়। সেখানে কিছু কিছু হয়তো ভিডিওর সঙ্গে রিলেটেড কিছু কথা থাকলেও বাদবাকিটা অনেক সময় মনের কথা বসিয়ে দেয়। তো আমি জানি না, আমার মনে হয় অনেকেই তোমার রিয়েল ব্লগিংটা দেখতে আমার মনে হয় ভালো লাগে। হ্যাঁ, যদি কিছু অসংযত বা কোনো হয় না, অনেক সময় স্লিপ অফ টাং বা অনেক ব্যক্তিগত কথা থাকে, সেগুলোকে মিউট করে দিয়ে কথা দেওয়া ঠিক আছে, কিন্তু পুরো ভিডিও আমার মনে হয় না, পুরো ভিডিও ভয়েস ওভার দিলে আমার মনে হয় না ভালো লাগে। ব্লগিং চ্যানেল, ব্লগারদের নিজেদের মুখের কথা শুনবো, তাদের প্রত্যেকটা অনুভূতি বুঝবো, তবেই হচ্ছে ব্লগিং। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমি বললাম। চলো মূল পর্বে যা যাক। আজকে তো আমার কথাগুলো তোমার ভালো লাগবে না, কারণ তুমি যে বলে গেছো কালকের ভিডিওতে, দেবশ্রী আন্টি বলেছে, দেবশ্রী আন্টি যেটা বলেছিল সেটা ঠিক বলেছিল, সেটা দেবশ্রী আন্টি অন ক্যামেরায় প্রমাণ করে দেবে। কারণ দেবশ্রী আন্টি যেটা বলে যায়, বলে সেটা নিশ্চয়ই দেখেই বলে। দুটো একটা ভুল যে হয় না তা না, দুটো একটা ভুল হয়েই যায়, কিন্তু তুমি যে কথাটা কালকে বলেছো সেই কথাটা যে আমি ঠিক তুমি ভুল, এরকম মাঝে মাঝে ফুটেজ তুলে ভুল টুল ঠিকঠাক প্রমাণ করে দিতে হয়, জানো তো, তার জন্য কিছু ফুটেজ তুলতে হয়। আজকে তোমারও আজকে একটা ছোট্ট ভয়েস ওভার তুলে দেবো। চলো মূল পর্বে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, বেশ ভালো আছি। তো কালকে প্রিয়ার ভিডিওতে প্রিয়া বলল, প্রিয়া সাজেশান চাইছিল অনেকের কাছে আগের ভিডিওতে যে তোমরা আমি আমি কি করব, বা ওর ভিউয়ার্সরা অনেকেই বলেছে যে তুমি ফ্ল্যাটে চলে যাও। ফ্ল্যাটে চলে গেলে দুটো তিনটে উপকার তোমার হবে। এক নম্বর উপকার হচ্ছে যেটার জন্য তুমি ফ্ল্যাটে গেছিলে, তুমি যেটার জন্য এতদিন বলে বলে এসছো যে তোমার গ্রামের বাড়ি থেকে ফ্ল্যাট, মানে যেখানে আয়ুষের ফালাকাটা সম্ভবত আয়ুষের স্কুল, সেখানে যাতায়াতের খুব অসুবিধা, অনেকটা ডিস্টেন্স বলবো বলবো ডিস্টেন্সের কথাটা বলবো, সেই জন্য তুমি শহরে গেছো একমাত্র কোচবিহারই তো প্রপারে গেছো, আমি প্রপারটাই বলি যেহেতু আমি এইটা নামটা, সেখানে গেছো, তার একটাই কারণ সেটা হচ্ছে আয়ুষের পড়াশোনা। এটাই হচ্ছে তোমার এক নম্বর পয়েন্ট ছিল যে আয়ুষের পড়াশোনার জন্য তুমি বেটার অপশানের জন্য তুমি একটু শহরের দিকে, টাউনের দিকে গেছো। এবং তারপরে তোমার শ্বশুর অসুস্থ হয় এবং তুমি ফিরে আসো, তুমি ফিরে এসছো, তুমি গ্রামে চলে এসছো। কিন্তু তোমাদের আমাদের মূল তোমার মূল উদ্দেশ্য ছিল কিন্তু যে আয়ুষের পড়াশোনা, তাই তো? আমি যদি ভুল না হই। যাই হোক, আর একটা সুবিধা ছিল, সেটা হচ্ছে গ্রামের বাড়ির পরিবারের মধ্যে থাকলেই এই যে পিএনপিসি পিএনপিসি হবে, আর এগুলো এর থেকে ওর কথা, ওর থেকে তার কথা, তার থেকে তার কথা কানে আসবে, আর এখানে একটা জটিল জটিলতার সৃষ্টি হবে সৃষ্টি হবে যেটাকে তুমি শহরে গেলে হতো না বা হবে না। তারপরেও হচ্ছে শহরের একটা, মানে শহর না, ফ্ল্যাটের একটা পরিবেশ, তুমি ছিলে তাই বলছি, দুটো দুটো টেস্ট, যে শহরের একটা পরিবেশ যেখানে তুমি সুন্দর করে ব্লগিং করে ই করছিলে, মানে ওই ব্যবসাটা খুব ভালো করে করছিলে, তারপরে ওই ব্র্যান্ড প্রমোশানগুলো করছিলে এবং জল কল টোটালটাই খুব সুবিধা, খুব সুন্দর হচ্ছিল সুন্দর হচ্ছিলো। অসুবিধা হচ্ছে যারা তোমাকে এই ছোট্ট গ্রামের, কোচবিহারের এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া বলছি, তারা মিস করছিল এইটাকে, তোমার এই গ্রামটাকে। সেই জন্য কিছু ডিভাইডেড হয়ে গেছে। কিছু মানুষ তোমাকে বলেছে যে তুমি গ্রামে থাকো, আমি গ্রামের প্রিয়াকে দেখতে চাই, আমরা গ্রামের প্রিয়াকে দেখতে চাই। কিছু মানুষ আয়ুষের দিকে তাকিয়ে বলেছিল যদি আয়ুষের পড়াশোনাটাই তোমার মেন ই হয়, ম্যাটার হয়, তাহলে তুমি আগে ছেলের দিকে তাকাও, যেহেতু আয়ুষ অসুস্থ, তুমি শহরে চলে যাও বা শহরে থাকো। শ্বশুর তো না ফেরার দেশে চলে গেছে, অতএব তুমি শহরেই চলে যাও আয়ুষের অন্তত সুস্থতার জন্য। এই জায়গাটা এসে দাঁড়িয়ে গেছে, দুটো শ্রেণীতে ভাগ হয়ে গেছে। ওই যে বললাম, গ্রামে থাকলে একটা সুবিধা, তোমার ভিউয়ার্সরা তোমাকে প্রচণ্ড পরিমাণে গ্রামের লুকিয়ে দেখতে চায় গ্রামের। আর তোমার অসুবিধা হচ্ছে আয়ুষের দূরত্বটা বেড়ে যায়, তোমার খাটনি বেড়ে যায়, উঠোন লেপা ট্যাপা এইগুলো, উঠোন ঝাড় দেওয়া, এগুলো শহরে থাকে না, মানে শহর মানে ওই ফ্ল্যাটে থাকে না। এই হচ্ছে সুবিধা অসুবিধা। এবার বলি, মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের আয়ুষের স্কুল। আমি সেটাই বলেছিলাম যে দূরত্বটা এতটা, তারপরে তোমাদের গাড়িটাও খারাপ হয়ে গেছিলো শুনলাম, দেখেছি তোমার ভিডিওতেই। তো তখন বলেছিলাম যে আয়ুষের যদি মূল উদ্দেশ্য আয়ুষ সুস্থতা বা আয়ুষের দিকে তাকাও, গ্রামে অনেক ছেলেরা মানুষ হয়, নয় তুমি গ্রামের কোনো স্কুলে ওকে ভর্তি করে দাও, ভর্তি করে দাও এবং বাড়িতে পড়াশোনা করাও, ভালো করে ভালো টিচার দিয়ে পড়াশোনা করাও। আর নয়তো তুমি যদি আয়ুষের পড়াশোনাটাই তোমার কাছে মূল ভূমিকা হয়ে দাঁড়ায় ওই ফ্ল্যাটে যাওয়ার জন্য, তা নাহলে তুমি ফ্ল্যাটে চলে যাও। ফ্ল্যাটে চলে গেলে বা ফ্ল্যাট হোক ওখানে ভাড়া হোক, মানে আয়ুষের স্কুলের কাছাকাছি গেলে তোমার ছেলেটার অন্তত এই জার্নিটা হবে না, ছেলেটা অন্তত সুস্থ থাকবে। তাতে যদি তোমার একটু ভিউজ কমায় হোক, তুমি ব্র্যান্ড প্রমোশন করবে, ব্র্যান্ড প্রমোশন করে তুমি এটাকে লেভেল করে নেবে, এইটা বলেছিলাম। তো আমি বলেছিলাম যে তুমি নিজে বলেছ যে তোমার বাড়ি থেকে, মানে তোমার শ্বশুর বাড়ি থেকে তোমাদের ফালাকাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, তুমি নিজে বলেছো কথাটা। তুমি কালকে বললে দেবশ্রী আন্টি বলেছিল চল্লিশ মিনিট, না সেটা কুড়ি মিনিট। দেখো কুড়ি মিনিটের জার্নিটা কোনো জার্নি না, আমাদেরও নাতিরা স্কুলে যায় কুড়ি মিনিটের জার্নি, দু চাকা মানে স্কুটিতে করে যায়, দু মিনিট কুড়ি মিনিটের জার্নিটা কোনো জার্নি না, কিন্তু চল্লিশ মিনিটের জার্নিটা হয়তো অনেকে বলবে জার্নি না, কিন্তু আয়ুষের পক্ষে সেটা জার্নি। এবং আমরা দেখেছি ও টোটোতে করে গেছে, টোটো করে দিয়েছো, বা তুমি নিজে বলেছো যে বাইকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে ফালাকাটা যেতে। সেই জন্য বলেছি একটা বাচ্চা ছেলে, তারপরে ওর মাঝে মাঝেই হিমোগ্লোবিনটা, তারপরে ও অসুস্থ, একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট, সেই জন্য বলেছি যে চল্লিশ চল্লিশ আশি আশি মিনিট যাতায়াতে ওর এই ধকলটাও নিতে পারছে না, তার প্রমাণ হিসাবে ও অসুস্থ হয়ে পড়েছিল। তার মধ্যে বাড়িতে এরকম একটা দাদু না ফেরার দেশে চলে গেছে, আর একটা বাচ্চা আছে, তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সবটা মিলিয়ে সবটা মিলিয়ে আয়ুষের শরীরটা খারাপ হয়েছে। এটা কিন্তু আমরা রেজাল্ট দেখেছি, আমরা কিন্তু দেখেছি এটা। এই জন্য তারপরেও তোমাকে ভোরবেলা উঠে সকালবেলা উঠে আয়ুষের টিফিনটা তাড়াহুড়ো করে করে দিতে হয়, বা এই যে তুমি ফ্ল্যাটে থাকলে অনেকটা বেশি সময় পাও, বা ও ছুটি হলে সঙ্গে সঙ্গে স্কুল থেকে চলে আসে, পাঁচ সাত মিনিটের রাস্তা বলেছিলে, এই জন্য বলেছিলাম। আর চলো তোমাকে আজকে শুনিয়ে দিই যে তুমি কি বলেছিলে, চলো শুনে নাও। এখানে
কিভাবে বোঝাবো যে আমাদের এখান থেকে ফালাকাটা যেতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, আমাদের এখানে মাথা আমাদের এখান থেকে মাথাভাঙা যেতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন লাগে, কিন্তু ফালাকাটার থেকে মাথাভাঙা যেতে এক ঘন্টা লাগে, বুঝতে পারছো? তো এবার বুঝে নাও, সকালে ফালাকাটা গেল, গিয়ে এসে আবার বাড়িতে আসে, বাড়িতে এসে একটু ওয়েট করি, মানে খাওয়া দাওয়া করেই আবার চলে যায় মাথাভাঙাতে। আবার মাথাভাঙার থেকে এসে ছেলে ওখান থেকে আবার ডিরেক্ট এক ঘন্টা জার্নি করে আবার ফালাকাটার থেকে ছেলেকে নিয়ে আবার বাড়ি আসে। বাড়ি এসে আবার একটুক্ষণ স্নান টান করে খেয়ে দিয়ে আবার।
শুনতে পেলে তুমি কি বলেছ? ফালাকাটা তোমার ছেলে স্কুল, ফালাকাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, ফালাকাটা থেকে মাথাভাঙা যেখানে তোমার শ্বশুর ছিলেন সেখানে এক ঘন্টা সময় লাগে। ফালাকাটা থেকে মাথাভাঙা থেকে আবার ফালাকাটা, ফালাকাটা থেকে আবার বাড়িতে, তুমি একটা ক্ল্যারিফিকেশান দিয়েছিলে। তখনই শুনে নিয়েছিলাম যে তোমাদের দূরত্বটা তোমাদের স্কুল থেকে, এবং অনেক ভিডিওতেই তুমি বলেছিলে। তো আজকে হঠাৎ সেটা চল্লিশ মিনিটটা কুড়ি মিনিট হয়ে গেলে তো তোমার এই স্টেটমেন্টগুলো রয়ে গেছে না। আমি আবার সেই ভিডিওগুলো দেখলাম, দেখে ভাবলাম না একটু মনে করিয়ে দিই, এত কাজের চাপে ভুলে গেছো বোধহয় তুমি, ঠিক আছে। দেখো তোমার ভিউয়ার্সরা অনেকেই বলেছে যে বাচ্চাদের ভালোর জন্য তোমাকে শহরেই থাকা উচিত, হয়তো দুটো কম পয়সা ইনকাম করবে, কিন্তু বাচ্চাদের স্কুল, তাদের চিকিৎসার সুবিধার জন্য শহরে থাকাটা ডিসিশান ঠিক আমার বলে মনে হয়। দেখো আমরা যারা এই কমেন্ট করি, কেউ বলছি তোমাকে গ্রামে থাকতে, কেউ বলছে তোমাকে শহরে থাকতে। দেখো আমরা সবটাই যারা ভিউয়ার্স, তোমার আমিও তো একজন ভিউয়ার্স, তারপরে একজন ক্রিয়েটার, আমরা তো সবাই ভিউয়ার্স, আমরা সবাই চাই আয়ুষের সুস্থতা বা তোমার সুস্থতা বা তোমাকে তোমার একটা সুন্দর জীবন, এক এটা চাই। এটা তো সত্যি কথা। তুমি যদি ফ্ল্যাটে থাকো, তোমার অনেক সুবিধা, অনেক সুবিধা, সব থেকে সুবিধা বাচ্চাগুলোকে মানুষ করতে পারবে, মানে তোমার মনের মতো করে স্কুলে। আমি কিন্তু আবার বলছি, গ্রামেও কিন্তু অনেক বাচ্চা মানুষ হয়, কিন্তু তুমি যেহেতু বলছো ওই স্কুলেই পড়াবে এবং ওই স্কুলেই ও মানে হ্যাবিচুয়েট হয়ে গেছে, এটা তো একদম সত্যি কথা। বাচ্চাদের ঘন ঘন স্কুল চেঞ্জ করলে ওদের মনের উপর অনেক প্রেশার পড়ে। প্রথমত পড়াশোনার একটা ট্র্যাক চেঞ্জ হয়ে যায়, দ্বিতীয়ত বন্ধুবান্ধব যে বন্ধুগুলো সার্কেলটা তৈরি হয় ওদের মনের উপর একটা প্রেশার পড়ে। তুমি বলছো ওই স্কুলটা ও শ্যুট করে গেছে, তাহলে স্কুলটা যখন শ্যুট করে গেছে তাহলে এই জন্য বলেছিলে। এরপরে তুমি যেটা ভালো বুঝবে তারপরে কেউ নেই, কারণ তুমি যেটা ডিসিশান নেবে সেটাই লাস্ট ডিসিশান। আমরা শুধু বলবো, ভিউয়ার্সরা শুধু বলবে প্রিয়া এটা ভালো না ওটা ভালো, তুমি গ্রামে থাকলে তোমার এই এই সুবিধা হবে, তার অসুবিধা এইগুলো হবে। অসুবিধা একটাই, সেটা হচ্ছে আয়ুষের স্কুল। আর তোমার পরিশ্রমটা অনেক বেঁচে গেছে, যদিও তুমি দুটো কাজের লোক পেয়ে গেছো, অসুবিধা নেই, হেল্পিং হ্যান্ড দুটো অলরেডি পেয়ে গেছো। এই হেল্পিং হ্যান্ডগুলো যদি তুমি শহরে, মানে ওই বারবার শহর বলছি, ওটা শহরই টাউন, ওই ফ্ল্যাটে পেয়ে যেতে হয়তো এই অসুবিধা হতো না, হয়তো অসুবিধা হতো না। যদিও তোমাকে তখনও বলেছিলাম, শ্বশুরের অবস্থা দেখেই বলেছিলাম দু মাস না এক দু মাস নয় ফ্ল্যাটটাকে ধরেই রাখতে, দু মাসের পয়সা নয় যেতই, তুমি আপাতত টেম্পোরারি শ্বশুরবাড়িতে থাকো, ফ্ল্যাটটা ছেড়ো না, ঠিক আছে। আর ফ্ল্যাটে থাকলে সুবিধা তোমার অনেক বেশি হতো, অনেক বেশি হতো। আর তুমি নিজেই বলেছো যে তুমি অনেক কিছুর সঙ্গে যুক্ত হয়ে গেছো, ঘরে বসে থেকে এগুলো জানা যায় না। যেহেতু তুমি এই লাইনে রয়েছে, তোমার সবথেকে বড় কথা তোমার বোন রয়েছে কলকাতার একটা মানে এরকম একটা প্রফেশনাল জায়গায়, সোশ্যাল মিডিয়ায় প্রফেশনাল জায়গা, অতএব সোর্স, তারপরেও তুমি অনেক ঘাটাঘাটি করে অনেক সোর্স পেয়েছো, এই যে ব্র্যান্ড প্রমোশান, তারপরে আরও অনেক সোর্স তুমি তোমার ভিডিওতেই বলেছো যে আগে তো জানতাম না, প্রচুর ইনকামের সোর্স। যখন তুমি এত ইনকামের সোর্স পেয়েছো, তোমার ব্র্যান্ড প্রমোশান, তারপরে তোমার এই যে নাইটির বিজনেস, এই যে বিজনেসটা, এটাও তো দারুণ একটা ইনকামের জায়গা, সেটা কিন্তু তুমি আরামসে ছেলের পড়াশোনার সাথে সাথে তুমি এইগুলো কিন্তু ফ্ল্যাটে থেকে সুন্দরভাবে করতে পারতে, করতে পারো, করতে পারতে, বুঝতে পেরেছো? সেই জন্য তোমাকে সবাই আয়ুষের দিকে তাকিয়ে, যারা আয়ুষকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আয়ুষের দিকে তাকিয়ে তোমাকে সবাই সাজেস্ট করে, সবাই না, কিছু ভিউয়ার সাজেস্ট করেছে তোমাকে ফ্ল্যাটে থাকতে। তাহলে আজকে তোমাকে প্রমাণ দিয়ে গেলাম তো, তুমি নিজেই বলেছিলে যে তোমার বাড়ির থেকে ফালাকাটা যেতে চল্লিশ মিনিট সময় লাগে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, বুঝতে পেরেছো? আমি ভুল বলিনি, আমি যেটা দেখে নিই না সেটা মাথার মধ্যে গেঁথে নিই যে এই পঁয়ত্রিশ চল্লিশ মিনিট আয়ুষটা কী করে জার্নি করে, জার্নি করে। একটু বড় হয়ে গেলে এই এইট নাইনে উঠে গেলে হয়তো এটা এই জার্নিটা জার্নি হতো না, কিন্তু একদম ছোট্ট একটা বাচ্চা, সাত আট বছর বয়স আয়ুষ, ছোট্ট একটা বাচ্চা, ঠিক আছে? ওর পক্ষে এই জার্নিটা দু চাকায় নেওয়া খুব কঠিন। অনেক সময় বাচ্চারা দু চাকায় মানে মোটর সাইকেলেও ঘুমিয়ে পড়ে, তারপরে রাস্তাঘাটে জার মানে জার্কিং আছে, হাওয়া আছে, বৃষ্টি রোদ আছে। এবার চার চাকা, দেখো চার চাকার একটা তেল খরচা আছে, চার চাকার একটা তেল খরচা আছে যাতায়াতের, গিয়ে স্কুলে নিয়ে গিয়ে আবার এসে আবার গিয়ে আবার আসতে পারবে না, অভিকে নিয়ে গিয়ে গাড়িটাকে ওখানে রেখে ওকেও থাকতে হবে যতক্ষণ স্কুল না হয়, আর নয়তো ওকে রেখে আবার চলে আসতে হবে। পরিশ্রমটা বুঝতে পারছো অভিরও কতটা পরিশ্রম? চার চাকায় গেলে হয়তো অসুবিধা হবে না, জার্নি জার্নি হয়, জার্নি জার্নি হয়। সেক্ষেত্রে গাড়িটাকে নিয়ে যাবে, চার চাকাটাকে নিয়ে যাবে, রেখে হয়তো এসে যাবে, নাহলে পুরো অভি কিন্তু ওখানে ব্লক হয়ে যাবে, পুরো আটকে যাবে। এই যে তোমার ব্র্যান্ড প্রমোশনে যে হেল্প করা, এই যে বাড়িতে হেল্প করা, বলবে এখন হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু যে ভিডিওর যে হেল্পিং হেল্পগুলো করা, শর্ট ভিডিও করা, সেগুলো কিন্তু অভি ওই অতক্ষণ সময় আটকে যাবে। এই জন্য বলা। এইবার আবার বলছি, লাস্ট ডিসিশান তোমার, তুমি যেটা নেবে, তোমরা যেটা নেবে স্বামী স্ত্রী, সেটার বাইরে কিছু না। এবার বলি একটা কথা শুনলাম আমি, যেটা শুনলাম আমার ভিউয়ার্সরা বলবে কই আপনার চোখে পড়েনি, কানে শোনেননি, শুনেছি। সেটা হচ্ছে তুমি বললে অভি পুজোর মধ্যে চারটে জামা কিনেছে, আর তোমার এই জামাটা, আর আরেকটা কথা বলে নি আগে, যে তুমি বললে না যে কম দামি জামা ওই একদিন দুই দিন পরবো, তারপরে মানে অভি বললো তুমি কদিন পরবে, একদিন পরবে তারপরে। প্রিয়া, এটা কিন্তু আমি ঠিক মেনে নিতে পারলাম না। অতীতটাকে ভুলে যেও না। কম দামি জামা জন্যই সেটা খারাপ হতে হবে, কম দামি জামা জন্যই সেটা ইউজ মানে একদিন দুই দিন বা একবার দুবার ইউজ করে সেটা আর ইউজলেস করে ফেলবে, এটা কিন্তু ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ অনেক কষ্টের পয়সা, অনেক কষ্ট করেছো এক সময়, সেই কথাটা মাথায় রেখে যে কথাগুলো বলবে একটু চিন্তা করে বলবে, এটা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? আর কম দামি জিনিস কিনবে কেন? এখন তোমার ক্ষমতা হয়েছে, একটু ব্র্যান্ডেড জিনিস কিনবে, কিনলে পরে সেটা অনেক দিন পরতে পারবে, অনেক বছর পরতে পারবে। একটু ব্র্যান্ডেড জিনিস কিনলে যেগুলো রং টং উঠবে না। তুমি বললে কম দামি জিনিস কিনলে রং উঠে যায়, হ্যাঁ সেগুলো তো হয়, সস্তার তিন অবস্থা, কেন কিনবে? ফুটপাতিয়া জিনিস বা কম দামি জিনিস তাই বলে কি লোকে পরে না? পরে, কিন্তু তুমি বললে তাই বললাম যে একটু দাম দিয়ে একটু ভালো জিনিস কিনলে অনেক দিন সেটা স্টে করে যায়। আর এই কথাগুলো আমার মনে হয় না বলাই ভালো। সে তুমি ইউজ করো না, কাউকে দিয়ে দাও, সেটা আলাদা ব্যাপার। অভি যেটা বললো যে এরপরে দেখবো এখানে ওখানে সেখানে কোনো বাচ্চার হাতে, ঠিক নয় এটা। কিন্তু এই কথাগুলো না আমার ঠিক ভালো লাগলো না তোমার এই কথাটা। তারপরে তুমি বললে যে অভিও পুজোর সময় চারটে জামা কিনেছে। দেখো পুজোর সময় যতদূর দেখেছিলাম তোমাদের কোনো কেনাকাটি দেখেছিলাম না, কিন্তু কালকে যখন শুনলাম না তখন চট করে মাথায় লাগলো এবছর অভি মুখাগ্নি করেছে, অভির বাবা না ফেরার দেশে চলে গেছে, এবছর কেনাকাটি আমার মনে হয় না, তুমি বললে না এবছর কাউকে কিছু দিইনি, হ্যাঁ দিইনি, কারণ কীর্তনে মানে শ্রাদ্ধেই বোধহয় সবাইকে কম বেশি সবাইকে দিয়েছিলে, তাই বোধহয় একটা ভিডিও দেখেছিলাম। দেখো যেটা দেখেছি সেটা ওভারলুক করে যাব না। অভি চারটে জামা কিনেছে, সেখানেই আমার মনে হলো যে এবছরটা মনে হয় না কিনলেই ভালো হতো, কারণ এবছরটা অভির কিন্তু কালো সুচ রয়েছে গায়ে, আর কালো সুচ যাদের থাকে সেই বছরটা অনেক নিয়ম কানুন মেনে বা এই যে কেনাকাটি পুজো অর্চনা এগুলোকে একটা বছর বন্ধ করতে হয়। সেটা বলতে পারো তোমার শ্বশুরের সম্মানাতে, বাবার সম্মানাতে, বা এটা একটা আমাদের নিয়মের মধ্যে পড়ে, নিয়মের মধ্যে পড়ে, এটা আমাদের শাস্ত্রে একটা নিয়মের মধ্যে পড়ে, এটা দায়রা মেনটেন করতে হয়। তো যাই হোক, বললে তো ওই যে হামলে পড়বে তো কেউ, তাই জন্য বলে গেলাম যে এটা আমারও কানে বেঁধেছে যে চারটে জামা পুজোর মধ্যে কিনেছে অভি। ঠিক আছে, একটা বছর মানা উচিত, একটা বছর পুজো পার্বণ আনন্দ ফুর্তি পুজো অর্চনা না করলে কি হয়, কি হয়। তো যাই হোক, এইটুকুই বলে গেলাম। আজকের ভিডিওটা এই জন্যই করলাম যে প্রিয়া কালকে বললো, দেবশ্রী আন্টি বলেছিল ওটা চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের রাস্তা, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের রাস্তা, কিন্তু না আন্টি ওটা কুড়ি মিনিটের রাস্তা। তাই তোমার ভিডিও থেকেই একটু ভিডিও ফুটেজ তুলে বলে গেলাম যে তুমি নিজেই বলেছিলে, সম্ভবত ফালাকাটাতেই তো তোমার ই ছিল স্কুল, ফালাকাটাতে ছিল না তোমার, ফালাকাটাতেই সম্ভবত তোমার ছেলে স্কুল, আমি যদি ভুল না হই, ঠিক আছে, তাহলে তুমিই বলেছো। তো যাই হোক, কথা যখন বলবে, যখন একটা স্টেটমেন্ট পাস করবে তখন চিন্তা করবে যে আমি বলিনি তো কখনো, বা অরিজিনাল কতটা রাস্তা। তো যাই হোক, সব মিলিয়ে তুমি যেটা ডিসিশান নেবে, জীবন তোমার, এগিয়ে যাওয়া তোমার, সন্তান তোমার, সংসার তোমার, তোমার থেকে ভালো তোমারটা কেউ বুঝবে না। এটা একদম মরাল অফ the story. তুমি যেটা ভালো বুঝবে, তুমি যেটা ভালো হবে তোমার জন্য, সেটাই তুমি করবে। আমরা শুধু সাজেশান দিতে পারি তোমাকে, তুমি কতটা গ্রহণ করবে, কারণ সাজেশানে প্লাস মাইনাস দুদিক থেকেই আসবে, মানে কেউ এটা বলবে কেউ ওটা বলবে। অতএব শেষ সিদ্ধান্ত কিন্তু তোমরাই নেবে, অতএব তোমাদের ভালো মন্দ তোমরাই বিচার করবে। তুমি যেহেতু ভিডিওগুলোতে বলেছো তাই জন্য আমি বলেছিলাম কথাটা, ঠিক আছে। আর সত্যি কথাই তোমার গ্রাম্য জীবনই তো সবাই দেখতে চায়, কিন্তু ওই যে বললাম, আবারও বলতে হয় সেই একই কথা, যে তাহলে তুমি যখন এতটাই কুড়ি মিনিটেরই রাস্তা, তাহলে তুমি ফ্ল্যাটে কেন গেছিলে? তাহলে কি এখন প্রকট হচ্ছে যে ওই অশান্তিটা করে গেছিলে? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলতে ভুলে গেলাম, তাহলে আজকের দিনে কি মনে হচ্ছে যে ছেলের স্কুলটা তোমার কাছে ম্যাটার ছিল না, ম্যাটার ছিল অভির পরিবর্তন, ওই জন্য অশান্তি করে চলে গেছিলে অভিকে পরিবর্তন করার জন্য? কোনটা একটু বলো। টাটা।